গতকাল যারা প্রাইমারি টেটের মক ইন্টারভিউয়ের জন্য এসেছিলেন তারা, এবং এছাড়া এই কন্টিনিউ দশ পনেরো দিন ধরে বিভিন্ন অভিভাবক যাদের সন্তানরা আগে আমার কাছে পড়তেন বা পড় পড়েছেন পড়ছেন এবং বেশ কিছু বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রী, তারা অবিরাম ফোন করে চলেছে অফিসে যে এই যে প্রাইমারি টেট নিয়ে একটু বলুন কবে আমরা মুক্ত হব বা আমরা কি আদৌ ডাক পাবো। দেখুন, অনেক প্রেস তারা যেটা বলছে দু হাজার বাইশ এবং তেইশ নাকি চেয়ারম্যান বলেছেন একসঙ্গে হবে, এটা আমার কাছে এরম কোনো তথ্য নেই। এবং অনেকেই, আমি প্রথমেই স্বীকার করে নিচ্ছি, অনেকে যারা আছেন যারা এইসব নিয়ে সোশ্যাল মিডিয়ায় লিখছেন বা তারা এই ইন্টারভিউয়ে যাবেন বা তাদের অভিজ্ঞতা অনেক বেশি, এটা আমি স্বীকার করে নিচ্ছি প্রথম থেকেই। এবং যে বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমের খুব বেশি আমি সম্মুখীন হচ্ছি না, আপনারা দেখেছেন খুব কম হচ্ছি, যেগুলো সঠিক এবং যারা সঠিক তথ্য জানে বলতে পারছে তাদের দু একটা কথা বলছি। দেখুন, দু হাজার বাইশ এ দু হাজার তেইশ তো এখন রেজাল্ট বার হয়নি, সুতরাং দু হাজার তেইশের কথা আপাতত ছাড়ছি। দু হাজার বাইশে যে কত শূন্যপদ হবে এবং দু হাজার তেইশের শূন্যপদ কত, এই নিয়েই এখন আপনাদের অনেকের মধ্যে এটাই দেখা দিয়েছে। দেখুন, সেটা প্রাইমারি শিক্ষা পর্ষদ তো নিজেই জানেন না এখন কত শূন্যপদ দু হাজার বাইশ আর দু হাজার তেইশের জন্যে ফিক্সড করে রেখেছে শিক্ষা দপ্তর, কারণ শিক্ষা দপ্তরের কাছে এসে জমা আছে। আগে সেই শূন্যপদ আসবে, সেই অনুযায়ী কিন্তু আপনাদের ডাকবে। কিভাবে? একাডেমিক, এক্সট্রা কারিকুলার একাডেমিক এবং টেটে যে পাঁচ নম্বর সেই অনুযায়ী আপনারা যারা যারা যত শূন্যপদ আছে সেই শূন্যপদ থেকে আপনারা জানেন যে কোনো কোনো সময় করেছে দেড় গুণ, কোনো কোনো সময় করেছে এক গুণ, যেটা নিয়ম আছে যে সেই এনসিটি নিয়ম অনুযায়ী সেটা ডাকবে আপনাদের। ধরুন দশ হাজার যদি শূন্যপদ হয়, বারো সাড়ে বারো হাজার মতো ডাকতেই পারে। এবং সেটা কিন্তু শূন্যপদটা আসার পরেই তবে কিন্তু দু হাজার বাইশের জন্য ডাক পাবেন। এবং যেটা প্রত্যেকেরই বলছেন যে তাহলে আমরাও কি ডাক পাবো, দু হাজার চোদ্দো দু হাজার সতেরোতে তো আমরা পাস করে আছি। দেখুন, এই ব্যাপারে একটি বলছি আমি আপনাদের, দু হাজার চোদ্দো সালে মোট পাস করেছিল এক লক্ষ চব্বিশ হাজার নশো বাহান্ন জন।
নিয়োগ হয়েছিল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন। এবং এই নিয়ে পরে কেস কামারি হওয়ার পরে প্রাথমিক শিক্ষা দপ্তর বারোশো একুশ পাতার একটি পিডিএফ কিন্তু জমা দিয়েছিল যে কার একাডেমিক কত, কে লিখিত পরীক্ষায় কত পেয়েছে এবং তার ইন্টারভিউয়ে কত। এই তথ্যটা আমার কাছে এখনও পর্যন্ত আছে। তারপরে দু হাজার সতেরো সালের টেটে যে দু হাজার সতেরো সালের টেট দু হাজার একুশ সালের তিরিশে জানুয়ারি হয়, আপনারা জানেন, রেজাল্ট বার হয় বাইশ, বাইশে রেজাল্ট বার হয় জানুয়ারির বাইশে, সেটা রেজাল্ট বার হয় দু হাজার বাইশের দশ জানুয়ারি। সেখানে নানা রকম সমস্যা তৈরি হওয়ার পরেই সেটা কিন্তু কোর্টে চলে যায় এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারপতি হিমাংশু হিমা কোহলি এবং আমানুল্লাহ তারা কিন্তু পরিষ্কার করে একটা ঠিক করে দেন যে মোট শূন্যপদ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি এবং যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি মোট শূন্যপদ, কিন্তু কি হয়েছিল, নিয়োগ হয়েছিল ন হাজার পাঁচশো তেত্রিশ জন নিয়োগ হয়েছিল। এখন সেই দু হাজার তাহলে কোথায় গেল সেটা তখনকার প্রশ্ন ছিল অনেকের মধ্যে। এবং তারপরে আরেকটা বলছি, মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলেছিল যে যারা যাদের ছাড় আছে আর কি, বিরাশি পেলে পাস, সেটা ওই চুয়ান্ন পয়েন্ট ছয় সাত পেলে কিন্তু পঞ্চান্ন ধরা হবে। সেখানেও বেশ কিছু ছেলেমেয়ে তারা সতেরো এবং চোদ্দো তারা কিন্তু পাস হয়ে আছে। এবং দু হাজার বাইশে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন তারা কিন্তু পাস হয়ে আছে। এর ভিতরে বিএড আছে, এনআইওএস আছে। এবং যে দু হাজার চব্বিশের ক্ষেত্রে আপনারা জানেন মোট দু লক্ষ বাহাত্তর হাজার ছেলেমেয়ে তারা পরীক্ষা দিয়েছিল। তাহলে এই যে আগে এতজন যারা পাশ করে আছে, এত যারা যতজন যারা পাশ করে আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন তারা সবাই কিন্তু ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি হচ্ছে। আর যে প্রশ্নটা সবার মধ্যে পাক খাচ্ছে, অনেকেই আমাকে গতকাল জিজ্ঞেস করছিলেন যে তাহলে কি আমরা সবাই ডাক পাবো? দেখুন, এখনও পর্যন্ত সব কিছু ধরলেই প্রায় প্রায় আড়াই থেকে তিন লাখের মতো টোটাল টেট পাস আছে, টোটাল সব মিলে। তাহলে মানে আমি বলছি বিএড আছে, এনআইওএস আছে, ইত্যাদি আছে, দু হাজার চোদ্দো সতেরো ইত্যাদি বহু কেস আছে, নানা রকম আছে, সবাই তো ডাক পাবে না। কারণ হচ্ছে যে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে যদি আপনাদের একাডেমিক এবং পাঁচ নাম্বারের এই যোগ করে যদি যে শূন্যপদ হবে সেই শূন্যপদের যে দেড় গুণ যেটা ডাকা হবে বা এক এক গুণ যেটা ডাকা হবে সে তার মধ্যে যদি আপনি এসে যান তাহলে কিন্তু আপনি ইন্টারভিউয়ে কল পাচ্ছেন। তারপরে দশ নাম্বারের ইন্টারভিউ আছে, সেটা পরের কথা। যে তাহলে দেখা যাচ্ছে যে সবাই যে কল পাবেন এমন কিন্তু একেবারেই নয়, কারণ অনেকেই আছেন যারা দুবার কিন্তু ইন্টারভিউয়ে কল পেয়েছে কিন্তু তারা কিন্তু পাশ করতে পারেনি। আবার অনেকেই আছে যারা কিন্তু এখনও মোটে কল কলই পায়নি এবং তারা কেসকাম করে আছে। কিন্তু এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাদের দেখতে হবে, টেট পাস মানে কিন্তু চাকরি নয়। কবে কে বলেছিলেন সেটা আমাকে বলবেন না যে টেট পাস মানেই চাকরি। টেট পাস মানে এক, এটা একটা কোয়ালিফিকেশান। এখানে যদি আপনি এই একাডেমিক আর পাঁচ নাম্বারের মধ্যে যদি আসতে পারেন যত শূন্যপদ, তাহলে কিন্তু আপনি কল পেতে পারেন। আবার ইন্টারভিউয়ে গিয়ে তার ভিতরে অনেকে কিন্তু বাদ চলে যাবেন, তো অবশ্যই ইন্টারভিউ অনেকে বাদ চলে যাবেন। যে সুতরাং আপাতত যা দাঁড়ালো আপনাদের সামনে সেটা বললাম যে প্রস্তুতি অনেকেই নিয়ে ফেলছে, প্রস্তুতি নেওয়ার এখন কোনো কিছু নেই। আমাকে জোর করে যারা বলেছিল যে কিছু অন্তত প্রাথমিক বলুন তখন, কারণ এখনও কিন্তু আমি কোনো রকমের ওই যে ডেমনস্ট্রেশন সেটা শুরু করিনি, কোনো রকম শুরু করিনি ডেমনস্ট্রেশন। কারণ যতক্ষণ না ডাক না পাচ্ছেন ততক্ষণ না আপনারা কিন্তু মানসিকভাবে স্বস্তি পাচ্ছেন না। তো আপাতত এই তথ্যটা যে আপনাদের যেটা বললাম যে দু হাজার চোদ্দোতে এক লক্ষ চব্বিশ হাজার নশো বাহান্ন জন পাশ করেছিল, তার ভিতরে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন চাকরি পেয়েছে। তাহলে প্রায় তো পঁচাত্তর হাজার যুক্ত হবে। তারা যদি বয়স থাকে তারাও তো বসবে, এবং পরে তারা যদি টেট করে নেয়, টেট বলছি, তারা যদি ডিএলএড করে নেয়, সুতরাং এটা মামলার উপরে মামলা আছে। তারপরে আপনারা জানেন প্রশ্ন ভুল মামলা আছে, সেই প্রশ্ন ভুল মামলা নিয়ে কিন্তু নানা রকমের বাজে পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই জন্য সুপ্রিম কোর্ট আবার সেটাকে হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে, এটা আপনাদের নিশ্চয়ই নিশ্চয়ই জানেন। সুতরাং একেবারে পূর্ণাঙ্গভাবে আপনাদের এটা বলে দিলাম যেটুকু আমার জ্ঞান, আমার থেকে আপনাদের অনেকের জ্ঞান আছে সেটা আমি দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা বলছেন এ চাকরি পাবে ও চাকরি পাবে। এবারে দেখুন এক মিডিয়া এসেছিল।
পড়াশোনা করেছে টেটের জন্য, তারা কিন্তু সত্যি সত্যি পাশ করে গেছে বলে আমাকে বলছে, এবং আরো অনেক ছেলে মেয়ে তারা পাশ করে পাশ করবে নিশ্চয়ই, এবং বেশ হ্যাবক পরিমাণ পাশ করবে, এবং ছেলেদের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়ে গেছে যে তাহলে এবারে আর দুর্নীতি মনে হয় হবে না, মানে উৎসাহী হয়ে আছে যে সব পরীক্ষা দেবো এবং সব পরীক্ষায় আমরা চাকরি পাবো। যারা কঠোর পরিশ্রম করবে, কেবল তাদের কথা বললাম, কঠোর পরিশ্রম না করলে কি।